Hello everyone, welcome back to my Facebook blog. তো আরও একটা নতুন ভিডিওতে সকাল সকাল জানাই তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, ভাইয়ের এখানে খাওয়াও হয়ে গেছে। এবার ভাইকে বলেছে আমাকে একটু দিয়ে আসবি, তা অনেক ঘ্যানতারা করছে যাবে কি যাবে না, তো দেখা যাক কি করে। আর বোন এখন পুজো সোনাকে স্কুলে দিয়ে আসলো সবে। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, যেহেতু ব্যবসাটা শুরু করেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে হচ্ছে আমার ব্যবসার তৃতীয় দিন, বাবা সকাল সকাল চলে গেছে আর এখন আমি বেরোবো। তো চলো আমার সাথে তোমরাও চলো, দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে আশা রাখছি। তো দুদিন তো হলোই যাচ্ছি, ওখানে টুকটাক ব্যবসা হচ্ছে করছি। তো মা গাছের থেকে অনেক আম পেড়ে পেড়ে বড় একটা শিশিতে আম তেল দিয়েছিল, সেখান থেকেই আমি আম তেল চেয়েছি মার কাছে, মা এই দুটো শিশিতে ভরে দিয়েছে, একটা হচ্ছে প্লেন আর একটা হচ্ছে এখানে মশলাদার। আর সকাল সকাল বাবা চলে গেছে ওখানে। আর এই হচ্ছে মা আটা মেখে রুটি করছে আমাকে দিয়ে দেবে বলে। আর পরশুদিন ঝড় হয়েছে, দেখো কত আম আমাদের গাছ থেকে সব পড়ে গেছে। এই এক ঝুড়ি আরও ছিল, মা চাটনি করেছে, তারপরে আমাদের পাশের বাড়ি জেঠিমাকে দিয়ে এসছে। তো এই হচ্ছে ইয়ে মানে আম, এখানে মা করছে রুটি। আর এই হচ্ছে আমাদের আজকে শনিবার নিরামিষ আলু ভেন্ডির তরকারি। তো এই বেরোলাম, এখানে খাবার নিয়ে নিয়েছি। আর এই যে ভাই, পুকুর থাকলে খুব সুন্দর লাগে দৃশ্যটা। তো এইমাত্র চলে এলাম, তাও দশ মিনিট মতো হয়েছে, দশ মিনিট পরেই ব্লগটা অন করলাম। এসে দেখছি বাবা দুজনকে জল দিচ্ছে, আর এক দিদি এসে বলে গেল একটা জার সহ জল দিয়ে আসতে, তো সেটাই এখন বাবা গিয়ে দিয়ে আসবে। এই হচ্ছে আমার জার, একদম পুরো নতুন। এই যে ভাই জলটা ভরলো, এবার এখন যেই বাড়িতে বলেছে ওই বাড়িতে দিয়ে আসবে। তো তারপরেও আরো দুজন এসেছিল। এখন তো নতুন নতুন ব্যবসাটা, তো হঠাৎ করে ভিডিওটা অন করতে আমার একটু কেমন অকওয়ার্ড ফিল হচ্ছে সেই কারণে। আর চুলটা এখনো শুকায়নি পুরোপুরি, তাই এখানে এই যে পাখাটা লাগিয়ে এখানে বসেছি। আর বাবা ঘরে গেছে টিফিন করতে, বাবা টিফিন করে এখানে আসবে, তারপরে আমি আবার টিফিন করব। আর মা তো টিফিন পাঠিয়ে দিয়েছে, তোমরা তো দেখলেই। সবসময় রাস্তায় লোক চলাচল করে এবং সবাই আসছে, জিজ্ঞাসা করছে। হ্যাঁ, ব্যবসা করতে ছোটোর থেকেই খুবই ভালোবাসি, কেননা ব্যবসাদার ঘরের মেয়ে আমি। আর ছোটবেলাতেও বাবা আমাকে ছোট্ট একটা দোকান করে দিয়েছিল, সেই গল্প নিয়ে অন্য একটা ব্লগ বলবো। তখন আমি অনেকটাই ছোট, এত সুন্দর ব্যবসা করতাম, সবাই বাবাকে বলতো যে আপনার মেয়ে জীবনে কিছু করে খাবে। তা সেটা আজ থেকে বিশ বছর পরে এসে কথাটা সত্যি হলো, যে সত্যি আমার বাড়িতে একটা ব্যবসা হলো বাবা মার আশীর্বাদে। তো ব্যবসাটা এখন তো নতুন নতুন সবে তিন দিন, তো দেখা যাক পরপর কে যেরকম যেরকম ব্যবসা হবে সেরকম সেরকম তোমাদেরকে নিত্যদিন ব্লগ দিতে থাকবো। আশা রাখছি ব্লগগুলো তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই একটু মনে সাহস জুগিও, যাতে সামনের দিকে ছোট বাচ্চাটাকে নিয়ে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। প্রত্যেকদিন দুপুর দুটোর সময় আমার ছেলে খাবার নিয়ে আসে, আমি আর ছেলে একসাথে ঘরে বসে খাই, মা রান্না করে পাঠিয়ে দেয়। তো এখনো স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে জীবনটা, মানে এখনো একটা স্টেবল জায়গায় আসেনি। তো দেখা যাক আস্তে আস্তে হয়তো হয়ে যাবে, সবই হচ্ছে ওই উপরওয়ালার আশীর্বাদ। তেনার ইচ্ছা থাকলে, তেনার ইচ্ছাবিহীন গাছের একটা পাতাও নড়ে না। তো সবই আস্তে আস্তে আশা রাখছি ঠিক হয়ে যাবে।
তো একটু আগে আরেকজন এলো, তোমাদেরকে দেখালাম। এবার ভিডিওটা কখন কে কিভাবে নেবে সেটা তো বলা যায় না, ওই জন্য ভিডিওটা করার আমি অতটা সাহস দেখিয়ে উঠতে পারিনি তার সামনে। জাস্ট জলটা আর তার তাকে একটু একটু দেখিয়েছি। তো এরকম করে কিন্তু টুকটুক টুকটুক করে ঠাকুরের আশীর্বাদে, তোমাদের সবার আশীর্বাদে, আমার বাবা মার আমার প্রচেষ্টায় লোক কিন্তু আসছে, জল কিন্তু নিয়ে যাচ্ছে। আর এইবার এখন এইখানে বাবা এই টিনটাকে সোজা করছে, কারণ এই যে আমাদের লক্ষ্মী গণেশ পুজো হয়েছিল, সেই লক্ষ্মী গণেশ ঠাকুরকে এইখানে তোলা হয়। এবার পিছনে একটা ব্যাক সাপোর্ট না দিলে ঠাকুর ঝড় টড় হলে পড়ে যেতে পারে, সেই কারণেই কিন্তু এইটা এখন সোজা করা হচ্ছে। ওটা এখানে পেরেক দিয়ে মারার পরে ঠাকুরকে তুলে দেবো। আর কালকে আমি এই বজরংবলী ঠাকুরটা কিনেছি, কেমন হয়েছে জানি না। আর এখানে আছে বাবা লোকনাথ, মা মনসা। তো আজকেও আমি ওকে বিস্কুট দিলাম, ও বিস্কুট খেলো। আগের দিন পাউরুটি দিয়েছিলাম, তার আগের দিন পরোটা দিয়েছিলাম। তো রোজ আসে আমার এই এই স্ল্যাবটার উপরে এসে দাঁড়ায়, আর ও রোজ আসে, ওকে আমি রোজ একটা করে, মানে আমি যেটা খাই সেটাই ওকে একটু করে খেতে দিই। দেখো কত সুন্দর করে বসে আছে।
এখানে ছোট পেরেক দিয়ে দিলে, এই মাথাতে ছোট পেরেক দুটো দিয়ে দিলে, এই দুই পাশে চাপ দিয়ে দিলে
হুম, ঠিক আছে। তো বাবা এখানে গুরুদেবের ছবিটা লাগানোর জন্য প্রসেস করছে, যেহেতু পিছন দিকটা একদম নষ্ট হয়ে গেছে সেই জন্য। আর এইখানে দেখো বাবা লোকনাথকে রেখেছি, আর এইখানে আমার মাকে রেখেছি, আমার মা মনসা। আর এই যে দেখো এইখানে কিন্তু পুরো পিছনে টিন পিটিয়ে দিয়ে বজরংবলী আর এখানে লক্ষ্মী গণেশ দুজনকে তুলে দেওয়া হয়েছে। এই হচ্ছে তাদের আসন আজকের থেকে। এবার যখন আমি এখানে চলে আসবো তখন থেকে এনাদের জলখাবারের ব্যবস্থা অবশ্যই অবশ্যই করব। আর এই বজরংবলী কালকে আমি কিনেছি, একদম মানে আমার ঘরের দুয়ারে এসে বলছে নাও না কমে দেবো নাও। তো বয়স্ক মানুষ, ওনাকে দেখে আমার একটু কষ্ট লাগলো। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে দাও, কিন্তু কত নেবে? তখন বলছে তুমি যা দেবে দাও, আমি এক দেড়শো টাকায় বেচি। তো আমার যেটুকু সামর্থ্য হয়েছে আমি সেটুকু দিয়েই বাবাকে কিনেছি। হয়তো আমার বাড়িতে বাবার আসার ইচ্ছা হয়েছে বলেই কিন্তু, আর এসছে পুরো ভর দুপুরবেলা। আর আমি একটু ঠাকুর এই সমস্ত জিনিস ভীষণই মানি, মন থেকে মানি, আর আমি উপলব্ধিও করতে পারি কিছু কিছু জিনিস, সবটা তো বলে বোঝানো সম্ভব নয়। সেই কারণে কিন্তু আমি ঠাকুরকে নিয়েছি ঘরে, আর এখানে কিন্তু তাকে আসনও দিয়েছি। এবার আমার আমি যেরকম থাকবো আমার ঠাকুরকেও আমি সেরকম রাখবো। আমার ভবিষ্যতে অনেক একটা আশা স্বপ্ন আছে, সেগুলো ঠাকুরের কাছে আমি মনে মনে বলেছি, কিন্তু এখন সবার কাছে বলছি না, এমনকি আমার মা বাবাকেও বলিনি। যখন আমি করব, করতে পারবো, সক্ষম হব, ঈশ্বর আমায় দেবেন করার শক্তি, তখন অবশ্যই কিন্তু তোমাদের সাথেও আমি জিনিসটা শেয়ার করব।
হয়ে গেল। আর
তো এই যে বাবা গুরুদেবকেও এখানে বসিয়ে দিয়েছে। তো এইবার মনে হচ্ছে আমার পুরোপুরি ঘরটা মানে ভরলো। এতক্ষণ আমার ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল, আর যেদিনকে আমি সিংহাসন বসাতে পারবো সেদিনকে আমার থেকে খুশি আর কেউ হবে না। এইবার মনে হচ্ছে আমি আর এই ঘরটার মধ্যে একা নাই। হ্যাঁ, এখানে মনে হচ্ছে আমার ঠাকুর রয়েছে, আর এই যে ঠাকুর, খুব সুন্দর লাগছে।
আমার ভাই আর কি বলবো।
না না, ব্যাপারটা হচ্ছে ওটা না, এই জলটা জলটা
তো এখন এই নটা পঞ্চাশ বাজে। তো ভাই আমাকে নিতে এসছে, তার সাথে দেখো আমাদের পকন সোনাও এসে গেছে।
ওর দৌড়াও, কখনো দৌড়াও দৌড়াও দৌড়াও, একটু বাইরে যাও,
এই যে ভাই আমাকে নিতে আসলো এক্ষুনি। ওইদিকে যেতে হবে না, হ্যাঁ কারখানা দিয়ে দৌড়ে আসো।
চলে আসো,
ওই যে ওই যে কারখানা থেকে দৌড়ে আসো, যাও।
বাইরে দিয়ে দৌড়াও, যাও,
হ্যাঁ ওখান থেকে দৌড়ে আসো, আর বাইরে যেতে হবে না, এবার পড়ে যাবে।
চলে আসো, দৌড়াও দৌড়াও।
আসো আসো না, এখানে দাঁড়িয়ে বলো। এ দেখো এ দেখো দাঁড়িয়ে বলো, বলো আজকে, বলো আজকে ব্লগটা এখানেই, এই যে বলো এখানেই, এই যে এই যে দেখো, বলো এখানেই শেষ করলাম, টাটা।
একটি ভক্তা এখানে শেষ করলাম। টাটা।
ওষুধ এই তো কিন্তু যে কি ব্যথা লাগে।
যেহেতু আমরা খুব
ইঞ্জেকশন দেবে বাবা,
ওই ওই ছাতা কোথায় পেলে তুমি?
ব্যথা বাবা। শোনো দেখো
আরে আসতে হয়, আসতেই দেয়,
লাগবে না, ব্যথা লাগে না, ব্যথা লাগে না।
কখন
আসতেই দেবে, আসতেই দেবে,
বুঝলে না? হ্যাঁ,
ও কাকু আসতে দিও কাকু।
আসতেই দিচ্ছে। দেয়নি এখনো, দেয়নি, দাঁড়া হয়ে গেছে।
বাবা
হুম, কাঁদ একটু কাঁদ, ছোটবেলায় তো ইঞ্জেকশন দিলেই কাঁদতো। কাঁদ কাঁদ।
তুই মুখটা করলো না, কি একটা ঢুকে গেল।
ও বিবি, ও বকন, পিপির কি হলো?
ওই যে ওই যে বাবা ইঞ্জেকশন দিয়েছে আমার,
সুই দিয়ে দিল, পিপিকে সুই দিয়ে দিল।
ব্যথা বাবা ব্যথা।
হ্যাঁ, কোনটা?
হ্যাঁ ইঞ্জেকশন দিয়েছে তো। ব্যথা করছে রে।
মানে খুব দরুন চালা দেয়।
হ্যাঁ এর মাছ, হ্যাঁ আর দেখতে হবে না বাবা, দেখো দিচ্ছি দেখো।
আর গ্যাসের ওষুধ দেবেন তো।